নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আবার চলে এসেছি আজকে আপনাদের কাছে একটা রান্না নিয়ে। এই দেখুন হাঁসের ডিম, হাঁসের ডিমটা সেদ্ধ দিয়ে দিচ্ছি। তা পাতায় রান্না করে দেখাবো হাঁসের ডিমটা কি করে করি। তা হাঁসের ডিমটা আগে সেদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে ঠান্ডা করে নিয়েছি। এইখানে খানিক পেঁয়াজ, একটু রসুন আর কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, আর সামান্য সর্ষে নেব। সর্ষেটা বাটবো, এই দেখুন এই সামান্য সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষের সঙ্গে রসুনটা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা এগুলো আগে বেটে নিচ্ছি। সর্ষেটা আর এগুলো বাটা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা বাটবো। তা চলুন বেটে নিই সর্ষেটা। এগুলো আধ বাটা করে বাটবো, একদম প্লেন বাটবো না এটা। এর থেকে আর বেশি মিহি করবো না, এটা এরকম করেই নেবো বেটে সব পেঁয়াজটা।
এ দেখুন, এইভাবে বেটে নেবেন পেঁয়াজটা আধ ছাপড়া। মিশিয়ে নিলাম, তুলে নিচ্ছি। কলা পাতাগুলো দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার ডিমগুলো এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে। এইভাবে কেটে নেবেন। এর উপরে সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলো ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার হালকা করে আঁচটা করে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনাটা খুলছি, ফুটছে দেখুন কি সুন্দর। এভাবে উল্টিয়ে দিচ্ছি ডিমটাকে।
আপনারা এইভাবে উল্টাতে পারেন, আবার পাতাটা ধরে আর একটা পাতার উপরে দিয়ে এভাবে উল্টাতে পারেন। দেখুন কলা পাতায় ডিম রান্নাটা হয়ে গেছে। এরকম করে আপনারা বানাবেন, বানিয়ে খাবেন, খুব ভাল লাগে। কলা পাতার সেন্টই একটা আলাদা, খুব সুন্দর সেন্টটা উঠছে। রান্নাটা হয়ে গেছে, এবার অফ করে দিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা আপনাদের কাছে, তা লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।